হ্যালো স্টুডেন্টস, আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি Acharjoর আরো একটি ম্যাথমেটিক্স ক্লাস নিয়ে। তো আজকে আমরা শুরু করব একটি নতুন চ্যাপ্টার, সেটি হলো তোমাদের বইয়ের ষোলো নম্বর অধ্যায় বৃত্তের পরিধি। তো চলো দেরি না করে আজকের আমাদের ক্লাস শুরু করা যাক। তো প্রথমেই আমরা করব কষে দেখি ষোলো দুই নম্বর অঙ্ক। তো দেখে নিই দুই নম্বর অঙ্কে কি বলা আছে। এখানে বলেছে যে পঁয়ত্রিশ মিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার তারের রিং তৈরি করতে কত লম্বা তার নেব হিসাব করে লিখি। তাহলে এখানে কি বলা আছে, বৃত্তাকার রিং এর ব্যাসার্ধ, তো সেটা আমরা আগে লিখে নিই। বৃত্তাকার রিং এর ব্যাসার্ধ, বৃত্তাকার রিং এর ব্যাসার্ধ অর্থাৎ আমরা লিখতে পারি স্মল আর। এটা আমাদের কাছে বলা আছে যে পঁয়ত্রিশ মিটার। এবার তোমাকে কি বার করতে বলেছে, যে এই পঁয়ত্রিশ মিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার রিং এর পরিধি, তার মানে আমাদেরকে বার করতে হবে। তো সেটা আমরা আগে বার করে নেব। তো এখানে লিখি যে বৃত্তাকার রিং এর পরিধি। এবার দেখো পরিধির সূত্র আমরা জানি, বৃত্তের পরিধির সূত্র কি, টু পাই আর, অর্থাৎ টু পাই আর মানে হলো গিয়ে ব্যাসার্ধ। তাহলে এবার যদি আমরা আর এর জায়গায় পঁয়ত্রিশকে বসিয়ে দিই তাহলে টু, আর পাই এর ভ্যালু আমরা জানি কত, বাইশ বাই সাত, বাইশ বাই সাত ইন্টু আর মানে হলো পঁয়ত্রিশ। তো এটা যদি আমরা বসিয়ে দিই, অর্থাৎ আমরা এখানে ফর্মুলায় বসিয়ে দিলেই আমরা এটি পেয়ে যাচ্ছি। তাহলে সাত দিয়ে পঁয়ত্রিশকে কাটলে পাচ্ছি পাঁচ, আর এটা চুয়াল্লিশ ইন্টু পাঁচ আমরা পাচ্ছি দুশো কুড়ি মিটার। তাহলে আমাদেরকে এখানে বার করতে কি বলেছিল, যে বৃত্তাকার রিং এর পরিধি, তাহলে আমরা সেটা বার করলাম কত, দুশো কুড়ি মিটার। তাহলে আমাদের কাছে জানতে চেয়েছিল যে পঁয়ত্রিশ মিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার তারের রিং তৈরি করতে আমাদের কত মিটার তার লাগবে। তার মানে আমাদেরকে এখানে বার করতে বলেছিল কি, একটি বৃত্তাকার রিং এর পরিধি। তাহলে আমরা পরিধি কত বার করেছি, দুশো কুড়ি মিটার, তাহলে আমাদের তার লাগবে দুশো কুড়ি মিটার। এবার আসছি ছ নম্বর অঙ্কে। তো দেখিনি ছয় নম্বরে কি দেয়া আছে, একটি অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা একশো আট মিটার হলে মাঠের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে এখানে কি দেওয়া আছে, এখানে বলা আছে যে অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা একশো আট মিটার, আর আমাদের বার করতে বলেছে এই মাঠেরই ব্যাসের দৈর্ঘ্য। তো প্রথমেই আমরা ধরে নেব যে ব্যাসার্ধ আর মিটার, তো সেটা আমরা লিখে নিই। তো ধরি মাঠটির ব্যাসার্ধ, মাঠটির ব্যাসার্ধ আর মিটার। এবার অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা বলা আছে কত? একশো আট মিটার। আর আমরা অর্ধবৃত্তের পরিসীমার সূত্র জানি pi r plus two r, তো সেটা আমরা লিখে নিচ্ছি। অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা, তার সূত্র হলো pi r plus two r metre. তাহলে এখন আমরা প্রশ্নানুসারে লিখতে পারি না যে pi r plus two r সমান সমান একশো আট মিটার, কারণ আমাদের অঙ্কেই বলা আছে যে পরিসীমা একশো আট মিটার। তাহলে প্রশ্নানুসারে আমরা লিখতে পারি pi r plus two r সমান সমান একশো আট। এবার এই দুটোর থেকেই আমি আর কমন নিয়ে নিচ্ছি, তাহলে এখানে কত থাকছে? পাই প্লাস টু সমান সমান একশো আট। এবার পাইয়ের যদি আমি ভ্যালু বসাই তাহলে বাইশ বাই সাত প্লাস টু, এবার এটাকে আমরা লসাগু করলে থাকছে নিচে সাত আর উপরে থাকছে বাইশ প্লাস চোদ্দ। তাহলে এখান থেকে কি পাচ্ছি? আর ইন্টু ওপরে পাচ্ছি ছত্রিশ, নিচে পাচ্ছি সাত সমান সমান একশো আট। এবার যেহেতু আমি এখান থেকে আর এর ভ্যালুটা বার করবো, তার জন্য ছত্রিশ বাই সাতকে আমি এই সাইডে নিয়ে যাব। তো এই সাইডে গেলে ছত্রিশ বাই সাত হয়ে যাবে একশো আটের সাথে ভাগ, অর্থাৎ গুণ হয়ে উল্টে যাচ্ছে। এবার আমি ছয় দিয়ে কাটাকাটি করি এটা, তাহলে ছয় দিয়ে এটাকে কাটলে আসে তিন, তাহলে আর সমান সমান কত পেলাম? তিন গুণ সাত মানে একুশ মিটার। এবার দেখো আর আমরা কি ধরেছিলাম? মাঠটির ব্যাসার্ধ, আর আমাদের কাছে চেয়েছে মাঠটির ব্যাসের দৈর্ঘ্য। তো ব্যাসার্ধ আমরা পেলাম কত? ব্যাসার্ধ পেলাম একুশ মিটার। তাহলে ব্যাস কত হবে? ব্যাসার্ধ ডাবল, দ্বিগুণ হবে ব্যাস, তাহলে ব্যাসের দৈর্ঘ্য কত হবে? ব্যাসের দৈর্ঘ্য হবে টু আর জানি, অর্থাৎ টু ইন্টু আর মানে টু ইন্টু একুশ মিটার, তাহলে কত পেলাম? বিয়াল্লিশ মিটার। সুতরাং এখানে মাঠটির লিখে দিই, মাঠটির ব্যাসের দৈর্ঘ্য আমরা পেলাম বিয়াল্লিশ মিটার। তাহলে আজকের ক্লাসে আমরা কষে দেখি ষোলো এই কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করলাম। তো আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে Acharjoর পরবর্তী ক্লাসে। ততক্ষণ পড়তে থাকো, জানতে থাকো।